আসসালামু আলাইকুম, আমি মিঠু, লোহাগড়া থানা, নড়াইল জেলা। এই কিছুদিন আগে MA Agro একটা ইউটিউব দেখি, ওটার স্বত্বাধিকার হচ্ছে রাসেল ভাই। তো ওনার সঙ্গে আমি কথা বলি, কথা বলে ওনার থেকে কিছু বরবটি বীজ আনি কয়েক ধরনের। তো তার ভিতরে এটা হচ্ছে স্ট্যান্ডিং, এ প্রায় পঁচিশ দিনের মতো বয়স হয়েছে। আর এগুলো হচ্ছে লতানো, লতা জাতীয়। তো মাশাআল্লাহ এই কয়েকদিনে বেশ গাছের গ্রোথ বেশ সুন্দর আছে। পঁচিশ দিন বয়স, অথচ কিছু কিছু গাছে মনে হচ্ছে যে ফুল এসে যাবে, কেমন কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে ওরা প্রেগনেন্ট হচ্ছে। তো এই দিকে আবার আমার কিছু ধুন্দলের গাছ আছে, সেখানে ধুন্দলগুলোকে মাছি পোকায় চরমভাবে ডিস্টার্ব করতেছিল, ছিদ্র করে দিচ্ছিল। তো এই ইউটিউব দেখতে দেখতে এম এ অ্যাগ্রোর এই বাটিগুলোর কথা, অর্থাৎ বৈয়মগুলোর কথা জানতে পারি। তো তখন রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলি, এটার সিস্টেমটা একটু অন্যরকম দেখলাম। এর ভিতরে ওরা ঢুকবে কিন্তু বের হতে পারবে না। ওই মাছ ধরা ইয়ের মতো, কি বলে ওটাকে, এক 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 এলাকায় এক এক নাম, যাই হোক। তো এটা রাসেল ভাই আমাকে দিয়েছিল, ওনার থেকেই কিনেছিলাম। তো মোটামুটি বেশ ভালোই ফিডব্যাক পাচ্ছি। এই আঠারো ঘন্টার মতো হবে, আঠারো বিশ ঘন্টা, তার ভিতরে এই পরিমাণ পোকা এখানে ঢুকেছে। আমি বেশ কয়েকটা লাগিয়েছি, ওইখানে আরও আছে, ওই পাশে আরও আছে। তো এরকম যদি ফিডব্যাক পাওয়া যায় ভালোই লাগে। তো রাসেল ভাইকে ধন্যবাদ, আমার এই ফসলটাকে যা হোক ফিডব্যাক দিচ্ছেন। এম এ অ্যাগ্রোকে ধন্যবাদ। ভালো থাকবেন।